কোথায় আছেন মতিউর? বলতে পারছেন না কেন কেউ? জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মোহাম্মদ মতিউর রহমানের অবস্থান এখন কোথায় সে বিষয়ে তার নিজস্ব ও সহকর্মীরা নিশ্চিত করে কিছুই বলতে পারছে না। বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দিচ্ছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো। দুর্নীতি দমন কমিশন দুদকের কাছেও তার বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে দুদক জানতে পেরেছে মতিউর ও তার পরিবারের সদস্যরা দেশ ত্যাগ করার চেষ্টা করছেন। এমন পরিস্থিতির মধ্যেই জাতীয় রাজস্ব বোর্ডের সদ্য সাবেক সদস্য মোহাম্মদ মতিউরের দেশ ত্যাগে গতকাল সোমবার নিষেধাজ্ঞা দিয়েছে ঢাকার একটি আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতের দেওয়া নিষেধাজ্ঞার আওতার মধ্যে আরও রয়েছে তার প্রথম স্ত্রী লায়লা কানিজ এবং তার ছেলে আহমেদ তৌফিকুর রহমান। লায়লা কানিজ নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান। কোরবানির ঈদের পর থেকে তাকে আর প্রকাশ্যে দেখা যায়নি। উপজেলা পরিষদেও যাচ্ছেন না তিনি। কাহিনী কি? এনবিআর এর সদস্য পদের পর মোহাম্মদ মতিউরকে সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকে সরিয়ে দেওয়ার বিষয়টি গত রোববারই জানা গিয়েছিল। এই সংক্রান্ত আদেশ গতকাল জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। এই আদেশের মাধ্যমে মোহাম্মদ মতিউরকে সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদের পরিচালকের পদ থেকে অপসারণ করা হলো। এনবিআর এর সাবেক এই সদস্যের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে দেশ বিদেশে অবৈধ সম্পদ অর্জন সহ হুন্ডি ও বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধান করেছে দুদক। এই বিষয়ে দুদকের সচিব খোরশেদা ইয়াসমিন গতকাল সাংবাদিকদের বলেন, motiur rahman অবৈধভাবে সম্পদ অর্জন করেছে এমন অভিযোগ অনুসন্ধানের জন্য ৩ সদস্যের একটি দল গঠন করা হয়েছে। তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে। এনবিআর এর সাবেক এই প্রভাবশালী সদস্যের সম্পদের অভিযোগ অনুসন্ধানের ক্ষেত্রে দুদকের ওপর কোনো দিক থেকে চাপ নেই বলেও জানান তিনি। মোহাম্মদ মতিউরের দ্বিতীয় সংসারের ছেলে Mushfiqur Rahman eid ul আজহায় কোরবানির জন্য ১৫ লাখ টাকার উচ্চ বংশীয় ছাগল কিনতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোচনায় আসেন। তার বিলাসী জীবনযাপনের নানা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেতে থাকে। একজন সরকারি চাকরিজীবীর স্কুল পড়ুয়া ছেলে কিভাবে এতটা বিলাসী জীবনযাপন করতে পারে সেই প্রশ্নও ওঠে। এক পর্যায়ে মোহাম্মদ মতিউর ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য বেরিয়ে আসতে থাকে। আলোচিত এই কর্মকর্তা তার স্বজনদের নামে এখন পর্যন্ত ৬৫ বিঘা জমি, ৮টি ফ্ল্যাট, ২টি রিসোর্ট, পিকনিক স্পট এবং ২টি শিল্প প্রতিষ্ঠানের তথ্য পাওয়া গেছে। তার মধ্যে প্রথম স্ত্রী লায়লা কানিজের নামে dhaka, গাজীপুর, নরসিংদী, যশোর, নাটোরে মোট ৮৪৮.৩৩% অর্থাৎ ২৫.৭০ বিঘা জমি রয়েছে। ঢাকাতেই তার নামে ফ্ল্যাট রয়েছে অন্তত ৪টি। ২০২৩ থেকে ২৪ কর বর্ষের আয়কর বিবরণীতে লায়লা কানিজ তার মোট সম্পদ দেখিয়েছেন ১০,৩০,৫১,০০০ টাকা। শেয়ার বাজারে মতিউর ছিলেন বাজে কোম্পানির প্লেসমেন্ট শিকারী হিসেবে। স্ত্রী, ছেলে, মেয়ে সহ নিজের নামে খোলা ৫টি বিও হিসেব থেকে প্রায় ৩৬ কোটি টাকা মুনাফা তুলে নিয়েছেন তিনি। এর বাইরে তিনিও তার পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের নামে ১৫টির বেশি বিও অর্থাৎ বেনিফিশিয়ার ওয়ান্স হিসাবের সন্ধান পাওয়া গেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।